আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, তিনটা বেডরুম সেট আজকে ডেলিভারি যাচ্ছে ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানাতে। হাবিবুর রহমান একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, ইউটিউবে ফেসবুকে কন্টিনিউ ভিডিওটি দেখেন। আলহামদুলিল্লাহ উনি এর আগে আমার কাছ থেকে 4টা বেডরুম সেট নিয়েছেন ওনার জন্য। ইভেন উনি ওনার ফ্যামিলি, ওনার ফার্নিচারগুলো পছন্দ হওয়ার পরে ওনার ভাইয়ের জন্য 3টা বেডরুম সেট আমাদের ফ্যাক্টরি থেকে অর্ডার করেছেন। ফাইনালি আজকে ডেলিভারি যাচ্ছে একটি কর্নার শোকেস, একটি লাভ খাট, একটি 3 পার্টের ডায়মন্ড শেপের 3D মডেলের একটি আলমারি। এই আলমারিটি হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিট। ভিডিওটি ধৈর্য ধরে দেখেন, দাম, কোয়ালিটি, গুণগত মান সম্পর্কে অবশ্যই আপনি জানতে পারবেন। ফার্নিচার কেনার সময় তিনটা জিনিস খেয়াল রেখে ফার্নিচার কেনাকাটা করলে কখনই আপনি ঠকবেন না। আপনার কাঠের কোয়ালিটি, furniture 100% সিজনিং করা কিনা, ইভেন আপনার কালারটি কত বছরের গ্যারান্টি। আমি এখানে যে কালারটি দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এই খাটটিতে, এটা সম্পূর্ণ ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ। ময়লা হলে আপনারা এই কালারটাকে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। কালার গ্যারান্টি 30 বছর, আপনার কিছু হবে না। কাঠের গ্যারান্টি আছে 50 বছরের। চিটাগং সেগুন কাঠের এই লাভ খাটটি একেবারে রিজনেবল প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন মাত্র 80,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইস। সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা। ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। আমাদের প্রতিটা কাজের গোলাপগুলা বাংলাদেশে খুবই ডিফারেন্স কোয়ালিটিভাবে আমরা তৈরি করে থাকি। কেননা অপু ফার্নিচারে কোনো মিস্ত্রি যদি চাকরি নিতে চান, তার কাজের অভিজ্ঞতা সর্বনিম্ন 40 প্লাস লাগবে, 40 বছরের প্লাস, তাহলে অপু ফার্নিচারে কাজ করতে পারেন। আমাদের পণ্যের দাম একটু বেশি, কোয়ালিটি আমরা এ গ্রেডের বিক্রি করার চেষ্টা করি। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি সস্তায় জিনিস বিক্রি করলে প্রাথমিক অবস্থায় আপনি অনেক কাস্টমার পাবেন, কিন্তু কিছুদিন পরে আপনি মার্কেট আউট হয়ে যাবেন। অপু ফার্নিচার আলহামদুলিল্লাহ দীর্ঘ 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছি বাংলাদেশে। যার কাছ থেকে একবার বিক্রি, যেরকম হাবিবুর রহমান সাহেব একবার নিয়েছেন, দীর্ঘ 1.5 বছর পরে ওনার ফার্নিচার ভালো পাওয়ার পরে ওনার ভাইয়ের জন্য 3টা ফার্নিচার নিয়েছেন। আপনিও চাইলে নিতে পারবেন। এটি হচ্ছে বিশ্বাস এবং কোয়ালিটি। সস্তায় মাল বিক্রি করি নাই, কোয়ালিটিফুল মাল বিক্রি করেছি। দামটাও বেশি, কোয়ালিটিও ভালো, গ্যারান্টিও 100 বছর। এটি হচ্ছে বাস্তবতা। এই আলমারির প্রাইস অনলি 95,000 টাকা পড়বে। এটা 6 ফিট বাই উচ্চতা হচ্ছে 7 ফিট, 3 ভাগে বিভক্ত করা হয়েছে। এখানে একটা বৈচিত্র্য সৌন্দর্য রয়েছে। সামনে মিরর গ্লাস সিস্টেমের জন্য অনেকটা স্ট্রাকচার এবং সুন্দর। এটার ভিতরে আমরা কিন্তু চিটাগং গামারি কাঠ ব্যবহার করেছি। পিছনে কোনো প্রকার ফ্লাইবোর্ড কিন্তু এখানে ব্যবহার করিনি। আমাদের প্রতিটা কাজই স্ট্রাকচার আলহামদুলিল্লাহ খুবই নিখুঁত। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। আমাদের এই ডাইসের শেপটা আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশে অনেকেই পারবে না এই ডাইসটা মিলাইতে। আপনারা দেখেন এটা কিভাবে 3D ডিজাইনটা আমরা কাঠের ভিতর থেকে ফুটিয়ে তুলে এনেছি। চতুর্পাশে কিন্তু আপনারা ভিক্টোরিয়া শেপ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রতিটা ডিজাইন সম্পূর্ণ রাউন্ড বাজের উপরে করা হয়েছে। কাঠগুলো দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ ফিনিশিং, আলহামদুলিল্লাহ এ গ্রেডের finishing, structure quality A grade. এই আলমারিটি 95,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। একটি কর্নার শোকেস, এই কর্নার শোকেসটি আপনার চতুর্পাশে গ্লাস, ভিতরে 10 মিলি টেম্পার গ্লাস। এই কর্নার শোকেসটি প্রাইস অনলি 35,000 টাকা। তো চিটাগং সেগুন কাঠের এই বেডরুম সেটগুলো যারা নিতে চান তাদের জন্য আবারও বলবো, আলমারিটি 95,000, খাটটি 80,000, ইভেন কর্নার শোকেসটি 35,000, একেবারে রিজনেবল ও ফিক্সড প্রাইজে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।